আরে, কখনো কি তোমার এমন মনে হয়েছে যে তুমি একটা ঘর ভর্তি লোকের মাঝে আছো, কিন্তু যেন কেউ তোমাকে দেখতেই পাচ্ছে না? তুমি কথা বলছো, কিন্তু তোমার কথাগুলো যেন হাওয়ায় মিলিয়ে যাচ্ছে, কারো কানে ঢুকছে না। অফিসে, বন্ধুদের আড্ডায়, এমনকি নিজের ফ্যামিলির মধ্যেও তোমার আইডিয়া বা মতামত কি প্রায়ই এড়িয়ে যাওয়া হয়? যদি এমন ফিল করো, তাহলে শোনো, তুমি একদমই একা না। আমাদের অনেকেরই এই সমস্যা হয়। কিন্তু জানো, মনের কলমের এই ভিডিওর পরে সব কিছু বদলে যাবে, কারণ আজ আমরা শেয়ার করব এমন কিছু দারুণ টেকনিক যেগুলো মনোবিজ্ঞান আর বাস্তব অভিজ্ঞতার উপর ভিত্তি করে তৈরি। এইগুলো ফলো করলে তোমার ব্যক্তিত্ব একদম নতুন লেভেলে চলে যাবে। আমি প্রমিস করছি, মনের কলমের এই টেকনিকগুলো ঠিকমতো ব্যবহার করলে মানুষ শুধু তোমার কথা শুনবেই না, তোমাকে গুরুত্বও দেবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, কারণ প্রতিটা কথাই তোমার জীবন বদলে দেওয়ার জন্যই মনের কলমে নিয়ে এসেছি। অংশ এক, সমস্যাটা আসলে কোথায়? The root of the problem. গুরুত্ব না পাওয়ার কারণটা কি? আমরা অনেকেই ভাবি হয়তো আমাদের কথাগুলো দামি নয় বা আমাদের কাছে অন্যদের দেওয়ার মতো কিছু নেই। কিন্তু সত্যিটা হলো, সমস্যাটা আপনার কথায় নয়, সমস্যাটা হলো আপনার কথা বলার ধরনে, আপনার উপস্থাপনায় এবং আপনার নিজের প্রতি নিজের বিশ্বাসে। আমরা অজান্তেই এমন কিছু ভুল করি যা অন্যদের কাছে আমাদের মূল্য কমিয়ে দেয়, যেমন প্রয়োজনের অতিরিক্ত কথা বলা, অন্যের কথায় বারবার বাধা দেওয়া অথবা সব সময় নিজেকে ছোট করে উপস্থাপন করা। কিন্তু সবচেয়ে ভালো খবর হলো, এই সমস্ত কিছুই পরিবর্তন করা সম্ভব, আর তার জন্যই আজকের এই কৌশলগুলো। The powerful techniques. Technique নম্বর এক, কম কথা বলুন কিন্তু ওজন দিয়ে বলুন। কথায় আছে, খালি কলসি বাজে বেশি। যে ব্যক্তি সারাক্ষণ কথা বলতে থাকে, ধীরে ধীরে তার কথার ওজন কমে যায়। আপনি এর উল্টোটা করুন, একজন ভালো পর্যবেক্ষক হন, শুনুন বেশি, বলুন কম। এবং যখন বলবেন তখন নিশ্চিত করুন আপনার প্রতিটি শব্দ যেন মূল্যবান হয়। শান্তভাবে, ধীর গতিতে এবং পূর্ণ আত্মবিশ্বাসের সাথে আপনার বক্তব্য তুলে ধরুন। কথার মাঝে সঠিক জায়গায় বিরতি বা পজ দিন। এই নীরবতাই আপনার কথার শক্তিকে হাজার গুণ বাড়িয়ে দেবে। মানুষ আপনার পরবর্তী কথাটি শোনার জন্য অপেক্ষা করবে। টেকনিক নম্বর দুই, শোনার শিল্পকে আয়ত্ত করুন। Master the art of listening. এটা শুনতে অদ্ভুত লাগলেও অন্যের কাছে গুরুত্ব পাওয়ার সবচেয়ে বেসার উপায় হল আগে নিজে অন্যকে গুরুত্ব দেওয়া, আর তার শ্রেষ্ঠ প্রকাশ হল মনোযোগ দিয়ে শোনা। যখন কেউ আপনার সাথে কথা বলে তখন আপনার ফোনটি সরিয়ে রাখুন, তার চোখের দিকে তাকিয়ে কথা শুনুন। Maintain eye contact. তার কথা শেষ হলে সেই বিষয়ে একটি প্রাসঙ্গিক প্রশ্ন করুন। এটা প্রমাণ করে যে আপনি তার কথাগুলো শুধু কানে নেননি, হৃদয়েও নিয়েছেন। আপনি যখন কাউকে মন দিয়ে শুনবেন, সেই ব্যক্তি স্বাভাবিকভাবেই আপনার প্রতি একটি সম্মান এবং আকর্ষণ অনুভব করবে এবং ফিরে আসার সময় সেও আপনার কথাকে ঠিক ততটাই গুরুত্ব দেবে। টেকনিক নম্বর তিন, না বলার সাহস রাখুন। Have the courage to say no.
যে ব্যক্তি সবাইকে খুশি করার জন্য নিজের প্রয়োজন এবং সীমার বাইরে গিয়েও সবসময় হ্যাঁ বলে, মানুষ তাকে গ্র্যান্টেড বা সহজলভ্য বলে ধরে নেয়, তার সময়ের কোনো দাম দেয় না। তাই নিজের সময় এবং শক্তিকে সম্মান করতে শিখুন। যদি কোনো কাজ আপনার নীতির বিরুদ্ধে যায় বা আপনার পক্ষে করা সম্ভব না হয়, তাহলে বিনয়ের সাথে কিন্তু দৃঢ়ভাবে না বলতে শিখুন। যখন মানুষ বুঝবে যে আপনার নিজের একটি জগৎ এবং নিজস্ব সীমা আছে, তখন তারা আপনাকে এবং আপনার সিদ্ধান্তকে সম্মান করতে শিখবে। টেকনিক নম্বর চার, আপনার শরীরী ভাষাকে শক্তিশালী করুন। Develop a powerful body language. আপনি মুখ দিয়ে যা বলেন, আপনার শরীর তার চেয়ে অনেক বেশি কথা বলে। কুঁজো হয়ে দাঁড়ানো, কাঁধ ঝুলিয়ে রাখা অথবা কথা বলার সময় চোখ লুকিয়ে ফেলা, এই সবই আপনার আত্মবিশ্বাসের অভাব প্রকাশ করে। আজ থেকে সোজা হয়ে দাঁড়ান, কাঁধ দুটোকে পেছনে টান টান রাখুন। কথা বলার সময় আত্মবিশ্বাসের সাথে মানুষের চোখের দিকে তাকিয়ে কথা বলুন। আপনার হাঁটা চলা, বসা এবং দাঁড়ানোর মধ্যে একটা দৃঢ়তা নিয়ে আসুন। এই শক্তিশালী শরীরী ভাষা শব্দ ছাড়াই আপনার ব্যক্তিত্বের গভীরতা প্রকাশ করবে। তাহলে দেখলেন তো, মানুষের সমীহ আর গুরুত্ব আদায় করে নেওয়া কোনো রকেট সায়েন্স নয়। এর জন্য প্রয়োজন শুধু নিজের ওপর একটু কাজ করা এবং নিজের মূল্য বোঝা। আজ আমরা যে কৌশলগুলো নিয়ে কথা বললাম, কম ও ওজনদার কথা বলা, শোনার শিল্প, না বলার সাহস এবং শক্তিশালী শরীরী ভাষা, এইগুলোকে আপনার দৈনন্দিন জীবনের অংশ করে তুলুন। শুরুটা একদিনে হবে না, তাই আজই একটি খাতা কলম নিন এবং লিখুন কোন কৌশলটি আপনি আগামী কাল থেকে প্রয়োগ করতে শুরু করবেন, এবং নিচে কমেন্ট বক্সে আমাদেরও জানান আপনার প্রথম পদক্ষেপ কোনটি হবে। শোনো, সম্মান চাইতে হয় না, সম্মান অর্জন করতে হয়। আর মনের কলমের এই টেকনিকগুলোই হলো তোমার সবচেয়ে বড় অস্ত্র। এই ভিডিওটা যদি তোমার মনে একটুও আলো জ্বালাতে পারে, তাহলে এখনই একটা লাইক দাও, কারণ এই লাইকটা শুধু আমাদের জন্য নয়, এটা তোমার নিজের প্রতি একটা প্রমিস যে তুমি নিজেকে গুরুত্ব দেবে। এই ভিডিওটা শেয়ার করো তোমার সেই বন্ধুদের সাথে যারা হয়তো একই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। আর জানোই তো, Moner Kolome হলো আমাদের সবার একটা ফ্যামিলি। তাই এই ফ্যামিলির সাথে যোগ দিতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশের বেল আইকনটা প্রেস করে দাও। এমন লাইফ চেঞ্জিং ভিডিও যেন তুমি কখনো মিস না করো। একটা ট্রিকি চ্যালেঞ্জ দিচ্ছি, যদি তুমি এই ভিডিওটা শেষ করার পর নিজের জন্য একটু ছোট পদক্ষেপ নাও, তাহলে কমেন্টে লিখে ফেলো, আমি শুরু করছি। মনের কলমের পুরো কমিউনিটি তোমাকে সাপোর্ট করবে। তোমার মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে।